যাই হোক, সমঝোতার সেই ধারাবাহিকতায় পাঁচই আগস্টের পরে ওনারা সেই অবস্থা যে তালগাছ আমি জড়ায় ধরে থাকলাম আর সাথে সালিশ কমিটিকে বললাম যে সমঝোতা করে দেন। এইভাবে সমঝোতা হয় না। যারা সমঝোতায় আমাদের দুই পক্ষের মাঝখানে সমঝোতায় আশাবাদী, আমরা তাদেরকে বিনীতভাবে বলবো আপনারা সমঝোতার চেষ্টা চালিয়ে যান এবং সেই চেষ্টার মধ্যে প্রথম সমঝোতার জন্য প্রথম শর্ত যেটা আছে সেটা হলো ভবনের চাবি বুঝে নেন, তাদেরকে অবৈধ দখল থেকে সরে আসতে বলেন। আমরা সেখানে ঢুকবো না, আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা সেখানে ঢুকবো না। আপনারা যে ফয়সালা দিবেন সেই ফয়সালা যদি আমাদেরকে যেতে বলেন যাব, অন্যথায় আমরা যাব না। সুতরাং আমরা সমঝোতার নামে নাটকে বিশ্বাসী না, আমরা সমঝোতার বাস্তব সমঝোতায় বিশ্বাসী। এবার আসো, তারপরের ঘটনা কি হলো? তারপরের ঘটনা হলো সমঝোতার নাটক। এই সমঝোতার উদ্যোক্তাদের যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল আমাদের সকলের পরিচিত, এখন নাকি যশোর খুলনা এলাকার আমির, দশ জেলার আমির হযরত মাওলানা নাসিরুল্লাহ সাহেব। এ ছিলেন প্রধান উদ্যোক্তা। ওনার সঙ্গে ছিলেন ওনার দুই মামা, আমরা ওনাদেরকে খাঁটি বুজুর্গ মনে করি, হযরত মাওলানা আহমদ ইসা সাহেব যাত্রাবাড়ি মাদ্রাসার নায়েবে মুহতামিম এবং মাসনা মাদ্রাসার মুহতামিম মাওলানা ইয়াহিয়া সাহেব। এনাদের ইখলাসের ব্যাপারে আমাদের কোনো প্রশ্ন নাই। আর চতুর্থ এর মধ্যে যুক্ত ছিলেন বসিলা এলাকার হাফিজ ইয়াকুব সাহেব। এই হাফিজ ইয়াকুব সাহেব, এই চারজনকে আমরা প্রধানত সমন্বয়ক মনে করি। ওনারাই মধ্যস্থতা করেছেন। ওনাদের মধ্যস্থতায় সমঝোতার জন্যে কয়েকবার চেষ্টা করা হয়েছে। এক নম্বর প্রশ্ন তো হলো যে ওনারা সমঝোতার জন্যে আগেও একবার চেষ্টা করছেন, সেই সমঝোতার ক্ষেত্রে আমাদেরকে উপস্থিত করা হয়েছিল। যেমন আমি ছিলাম, মাওলানা আব্দুল কায়েম আল মাসুদ সাহেব হুজুর ছিলেন, সম্ভবত আমাদের নাজিম সাহেবও ছিলেন। আমরা ছিলাম একদিকে, আর অপরদিকে ওনারা ছিলেন আশরাফুজ্জামান সাহেব, মাওলানা মাহফুজুল হক সাহেব, ওনারা ছিলেন। এটা ঠিক তারিখটা ইয়ে করতে হবে, সাত আটের দিকে। তো তখনও তখন ওনারা সেখানে অবৈধ দখলে বর্তমান, ওনারা সমঝোতার জন্যে আলাপ আলোচনা কিছুটা করছিলেন। যেই প্রশ্নে গিয়ে সমঝোতাটা বাধাগ্রস্ত হয় সেখানে হয় যে সমঝোতার জন্যে কি প্রয়োজন, প্রথম শর্তটা কি, সেই শর্ত ছাড়াই যদি নাকি সমঝোতার জন্য চেষ্টা করা হয় সেই সমঝোতা তো কোনো দিন ফলপ্রসূ হবে না। কথার কথা, একটা মসজিদ, সেই মসজিদে ইমাম, মুয়াজ্জিন, খাদেমের একটা স্টাফ আছে। সেই স্টাফদের মধ্যে থেকে কর্তৃপক্ষ কোনো কারণে দেখা গেল অনিবার্য কারণে, সঙ্গত কারণে ওখানে ইমাম সাহেবকে কিংবা খতিব সাহেবকে অব্যাহতি দিয়ে দিল। দেওয়ার পরে কিছুদিন পরে এই খতিব সাহেব জানাকে অব্যাহতি দিয়ে দেওয়া হলো, উনি কোনো এক সুযোগে এসে আরও দুই একজন স্টাফ নিয়ে এসে মসজিদের স্টাফ বনে গেলেন। আর বাকি যারা ছিলেন ইতিপূর্ব থেকে কমিটি কর্তৃক, পরিচালনা পরিষদ কর্তৃক নিয়োজিত, ওনাদেরকে সেখান থেকে বের করে দিল। বের করে দিয়ে মসজিদের ভিতরে থেকে খালি সমঝোতার আহ্বান করতেছে। তো এই সমঝোতার আহ্বানটা কি সঠিক? সঠিক না। বরং যদি সমঝোতার ক্ষেত্রে মুখলেস হয়ে থাকেন তাহলে ওনাদের উচিত হবে যাদের মাধ্যমে সমঝোতা প্রার্থনা করছেন, চাচ্ছেন, এই সমঝোতা যাদের কাছে চাইছেন, এই যে মাওলানা সাদি সাহেব একজন আছেন আমার ধারণায়, ওনাদের কাছেও বলছেন যে সমঝোতা করে দেখ। আমি ওনাকেও বলছি, আরও যে সমন্বয়ক যারা মাঝখানে ছিলেন তাদেরকে বলছি যে সমঝোতার জন্য জরুরি ছিল যে তারা ওনাদের হাতে চাবি টাবি বুঝায় দিয়া নিজেরাও সেখান থেকে দখল থেকে সরে আসবে। মাদ্রাসাটা তখন যারা সমঝোতার উদ্যোগ নিয়ে রাখছেন, যারা দায়িত্ব নিয়েছেন তাদের হাতে থাকবে। এরপরে যারা এই সালিশ কমিটি সমঝোতা করতে চাচ্ছেন তারা দুই পক্ষের দাবি দেওয়া গ্রহণ করবেন, শর্ত শরায়েত দেখবেন, দেখার পরে যেটাকে তারা বাস্তব মনে করবেন এবং ন্যায্য মনে করবেন সেই অনুযায়ী ফয়সালা দিবেন, এবং যাদের পক্ষে ফয়সালা যাবে তারা সমঝোতা কমিটির পক্ষ থেকে চাবি নিয়ে সেই ভবনে ঢুকবে। এটাই তো কথা নাকি? এটা কখনোই করা হয়নি। এমনকি দুই হাজার একুশ সালে উনিশে জুলাই যখন নাকি ম্যাজিস্ট্রেটের চিঠি পাওয়ার পর ওনারা ম্যাজিস্ট্রেট আসার আগেই যখন চলে যাচ্ছেন, তখনও যেই মেইন গেটের মধ্যে তালা লাগায় দিয়া ওনারা ভিডিও বার্তা দিলেন, সেখানে দিল যে আমরা সর্বজন শ্রদ্ধেয় আলেম বেফাকের চেয়ারম্যান সভাপতি, আমরা যাত্রাবাড়ির হুজুরের হাতে চাবি বুঝিয়ে দিব এবং উনি যে ফয়সালা করবেন সেটাতে রাজি হব। এই কথা বলে কিন্তু চলে গেলেন। মোটামুটি মর্ম এরকম ছিল। এখানে যখন ম্যাজিস্ট্রেট আসলো, ম্যাজিস্ট্রেট যাত্রাবাড়ি হুজুরের নাম্বার নিয়ে যাত্রাবাড়ি হুজুরের সঙ্গে যোগাযোগ করলো, আপনার কাছে চাবি দিয়েছে কিনা? হুজুর বললেন আমার কাছে কোনো চাবি টাবি আসে নাই। মানে শুধু খালি ভিডিওর মধ্যেই সীমিত ছিল, এখানকার এই বক্তব্যের মধ্যেই সীমিত, অন্যথায় যাত্রাবাড়ি হুজুরের কাছে চাবি কিন্তু দেওয়া হয় নাই। তার আগের রাত্রে কিংবা তার আগের রাত্রে দুই এক রাত্র আগে আমরা শুনেছি গহরডাঙ্গার রুহুল আমিন সাহেব এবং বসুন্ধরার মার্কাজ শায়েখ জাকারিয়ার মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেবের মাধ্যমে ওনারা আমিরুল উলামার কাছে গিয়েছিলেন যেটার একটা ফয়সালা হোক। তখনও তো ওনাদের কাছে চাবি হস্তান্তর করতে পারত, চাবি দিয়ে আসে নাই তো।
আর ছড়ানো হয়েছে যে যাত্রাবাড়ির হুজুরকে নাকি তারা কি করছে, সমঝোতার জন্যে বলছে যাত্রাবাড়ির হুজুর আমাদেরকে ডাকছে, আমরা সাড়া দেই নাই। কথাটা সম্পূর্ণরূপে মিথ্যা। যাত্রাবাড়ির হুজুরকে তারা এই ধরনের দায়িত্ব দিয়েছে বলে আমরা জানি না, আর আমাদের পক্ষকে ডাকা হয়েছে এটা তো মোটেও না, মোটেও না। যাই হোক, সমঝোতার সেই ধারাবাহিকতায় পাঁচই আগস্টের পরে ওনারা সেই অবস্থা যে তালগাছ আমি জড়ায় ধরে থাকলাম আর সাথে সালিশ কমিটিকে বললাম যে সমঝোতা করে দেন। এইভাবে সমঝোতা হয় না। যারা সমঝোতায় আমাদের দুই পক্ষের মাঝখানে সমঝোতায় আশাবাদী, আমরা তাদেরকে বিনীতভাবে বলবো আপনারা সমঝোতার চেষ্টা চালিয়ে যান। এবং সেই চেষ্টার মধ্যে প্রথম সমঝোতার জন্য প্রথম শর্ত যেটা আছে সেটা হলো ভবনের চাবি বুঝে নেন, তাদেরকে অবৈধ দখল থেকে সরে আসতে বলেন। আমরা সেখানে ঢুকবো না, আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা সেখানে ঢুকবো না। আপনারা যে ফয়সালা দিবেন সেই ফয়সালা যদি আমাদেরকে যেতে বলেন যাব, অন্যথায় আমরা যাব না। আপনারা সমঝোতা করেন, দেখেন এই শর্ত পূরণ করে কিনা। কি সমস্যা? কোনো সমস্যা আছে এই শর্ত পালন করতে? আমরা তো ওনাদের হাওলা করে দিলাম। যাত্রাবাড়ির হুজুর এই গত রফিকুল্লাহ সাহেব যেদিন ইন্তেকাল করলেন তার পরের দিন বেফাকের খাস কমিটির মিটিং হয়েছে অক্টোবর। তো এই নয় অক্টোবরে খাস মজলিস হলো। সেই খাস মজলিস খাস মজলিসে আমরা শুনতে পারছি যে মধুপুরের পীর সাহেব হুজুরের প্রস্তাবে সেখানে একটা সাব কমিটি করা হয়েছে এই জামিয়া রহমানিয়ার মামলাকে নিষ্পত্তি করার জন্যে। সেই সাব কমিটিতে সাত সদস্য বিশিষ্ট কমিটি, যাত্রাবাড়ির হুজুর আছেন, মধুপুরের পীর সাহেব হুজুর আছেন, সাজিদুর রহমান সাহেব আছেন, তারপরে মুসলিউদ্দিন রাজু এবং মুফতি সাহেব হুজুর, আর আছেন হলেন উবায়দুর রহমান খান নদভী এবং আছেন মৌলানা মাহফুজুল হক সাহেব। এই সাব কমিটি মুফতি সাহেব হুজুর এবং মাহফুজুল হক সাহেব তো ওনাদেরকে রাখা হয়েছে দুই প্রতিষ্ঠানের নোমায়েন্দা হিসেবে, আর বাকি যারা আছেন আমরা তাদেরকে পরিপূর্ণভাবে তাদের উপরে আস্থাশীল। আমরা এখনও বলি, যারা সমঝোতার চান, উদ্যোগ নিচ্ছেন, এই বসিলা এলাকাবাসী হোক কিংবা আমাদের এই সাবেক ফুজালারা হোক, আপনারা বলেন যে আপনারা ওই সাব কমিটির হাতে চাবি বুঝাই দিয়ে আসেন, বেফাকের সেই সাব কমিটির হাতে চাবি বুঝাই দিয়ে আসেন। বুঝাই দিয়ে আসার পরে দুই পক্ষ থেকে বয়ান নেন এবং দুই পক্ষ থেকে তাদের কি শর্ত শরায়েত এবং তাদের কি দলিল দস্তাবেজ আছে সেগুলো পর্যবেক্ষণ করেন। করার পরে জামিয়া রহমানিয়া থেকে আমি এবং আমাদের মোতায়েম সাহেব এখানে উপস্থিত আছে, আমরা নিশ্চয়তা দিয়ে কথা বলছি, সাব কমিটি যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত আমরা মেনে নিব।
আমরা মেনে নিব। সুতরাং আমরা সমঝোতার নামে নাটকে বিশ্বাসী না, আমরা সমঝোতার বাস্তব সমঝোতায় বিশ্বাসী। দেশের অন্যান্য ওলামায়ে কেরামদের কাছে এই পয়গাম আপনারা পৌঁছায় দিতে পারেন যে সমঝোতার প্রস্তাব জামিয়া রহমানিয়া থেকে প্রত্যেককে দায়িত্বশীল বানায় দিতেছি। আমাদের তরফ থেকে এই বক্তব্য আপনারা দায়িত্বশীলতার সাথে, পরিপূর্ণ আস্থার সাথে আমাদের এই প্রস্তাব তাদের সামনে তুলে ধরতে পারেন যে করবেন সমঝোতা, করান, এভাবে করায় দেন। ইনশাআল্লাহ আমরা যে জামিয়া রহমানের ইতিহাস এবং উপদেশ যে বই দুই হাজার একুশের পরে ছাপা হয়েছিল, সেটার ইনশাআল্লাহ পুনঃসংস্করণ, তার নতুন সংস্করণ আসবে, সেখানে ওই সব বিষয়গুলো সহ অন্তর্ভুক্ত করা হবে। সেখানে যে সমঝোতার কথা বলা হয়েছিল সেই সমঝোতার প্রতি শ্রদ্ধা পোষণ করে, যদিও সেখানে সেই প্রথম শর্তই ছিল না, কিন্তু তারপরেও সেই সমঝোতার প্রতি আগ্রহী হয়ে আমাদের দুই মুরব্বী এবং সেখানে আমি ছিলাম, আমাদের হাজারি সাহেব ছিলেন, মানিকগঞ্জি হুজুর ছিলেন, আমরা সেই সমঝোতা ডাকে সাড়া দিয়ে গিয়েছিলাম। খুবই সুন্দর আলোচনা হয়েছিল। তাদের আলহামদুলিল্লাহ উপস্থিত এবং সামনাসামনি আচার ব্যবহারের খুবই নৈপুণ্যতা আছে। সেই হিসেবে আমরা মনে করছিলাম যে সেদিনই ফাতা হয়ে গেছে, মানে সমঝোতা হয়েই গেছে। আমাকেও আবেগে একদম কেন্দ্রে দিতে মনে চাইছিল, কিন্তু পরে দেখলাম যে কিছুই না, কিছুই হলো না। কি ছিল সেই সমঝোতার আহ্বানের সময় আমাদেরকে বলা হলো যে তারা ওখান থেকে দুঃখ প্রকাশ করবে আপনাদের সামনে, মুরব্বী হিসাবে আপনাদেরকে সবসময় পাইতে চাইবে, আপনাদের সারপরস্তি চাইবে, আপনারা যেন সব কিছু ভুলে তাদেরকে ছাত্র হিসাবে আপন করে নেন, আর তারা আপনাদেরকে মুরব্বী হিসাবে তাদের আপনাদেরকে মাথায় নিয়ে নেবে, আপনাদের পরামর্শে চলবে। এর দ্বারা বাংলাদেশের আলেম সমাজে বিশাল এক কি হবে, একটা শান্তিপূর্ণ, একটা সমঝোতাপূর্ণ একটা পরিবেশ তৈরি হবে। জামিয়া রহমানিয়া এবং মুরব্বীদের তত্ত্বাবধানে দেশব্যাপী খেদমতের পরিধি অনেক বেড়ে যাবে, এই কথা বলা হয়েছিল। কিন্তু যখন সেখানে যাওয়া হলো, দেখা গেল সমঝোতার জন্য যে প্রস্তাব, এই প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে কি ধরনের উদ্ভট প্রস্তাব আপনারা চিন্তা করেন। চারটা প্রস্তাব দেওয়া হয়েছিল। এই চারটার মধ্যে প্রথমটা ছিল, এক নম্বর ছিল যে এই তিনও প্রতিষ্ঠান তথা জামিয়াতুল আবরার, জামিয়া আজিজিয়া এবং রহমানিয়া, তিনোটা এখন থেকে একই কর্তৃপক্ষের অধীনে অর্থাৎ পরিচালিত হবে। আমাদের মুফতি সাহেব মঈনপুরি হুজুর বললেন যে তিনোটা যদি একই সাথে চলতে পারত তো তাহলে তো আর সেই এত কাহিনীই হইতো না। কিভাবে সম্ভব? তোরা করস মাঠের রাজনীতি, যে বিষয় নিয়ে দ্বন্দ্ব সেটাতে তো আছোই তোরা, আর আমরা এই সমস্ত রাজনীতি, ছাত্রদেরকে রাজনীতিতে ব্যবহার করা, এইসব বিষয়কে আমরা ক্ষতিকর মনে করি। এখন কেউ রাজনীতি প্রিয় আর কেউ এই প্রচলিত রাজনীতির সাথে সম্পৃক্ত না, এটাকে ক্ষতিকর মনে করে। তাহলে এই দুই মেজাজ নিয়ে একসাথে দুই এই প্রতিষ্ঠানগুলো কি করে চলবে?
গেল এটা। দুই নম্বর প্রস্তাব করা হলো যে জামিয়াতুল আবরার জামিয়াতুল আবরারের তত্ত্বাবধানে চলবে এই কর্তৃপক্ষ, আর আজিজিয়া আজিজিয়ালাদের তত্ত্বাবধানে চলবে, ভবনটা চলবে হলো যৌথ কর্তৃপক্ষের তত্ত্বাবধানে। সেটাও ছিল একই রকম প্রস্তাব আগেরটার মতোই, যে এই দুই কর্তৃপক্ষ যৌথ কর্তৃপক্ষ কিভাবে চালাবে, এটা সম্ভব না। তো তিন নম্বর আসলো কি প্রস্তাব? তিন নম্বর প্রস্তাবটা আরও হাস্যকর। এই প্রস্তাব কি করে দেয় আমাদের বুঝে আসে না। তিন নম্বর প্রস্তাব ছিল যে এই ভবন এক পক্ষ ব্যবহার করবে, আরেক পক্ষ দাবি ছেড়ে দিবে। যারা ব্যবহার করবে তারা এর একটা ভ্যালু, দাম নির্ধারণ করবে জায়গা এবং ভবনের নির্ধারণ করে যারা ভবনে থাকবে তারা সেখানে চল্লিশ পার্সেন্ট মূল্যের সুবিধা ভোগ করবে, আর যারা দাবি ছেড়ে দিয়ে থাক বাইরে থাকবে তাদেরকে যারা ওখানে থাকবে ভবনে তারা ষাট পার্সেন্ট মূল্য পর্যায়ক্রমে কিস্তিভিত্তিক পরিশোধ করে দিবে। তো এই ছিল তৃতীয় প্রস্তাব। তো বলা হলো যে এটা কেমন কথা, এটা কি ব্যক্তিগত সম্পত্তি ভাগাভাগি নাকি? এই ভবন কি বিক্রি করা যায়? তো বিক্রি করার তো কোনো সুযোগ নাই। গেল এটা তিন নাম্বার। এইবার আসলো চার নাম্বার প্রস্তাব। চার নাম্বার প্রস্তাব কি বলে? চার নাম্বার প্রস্তাব হলো যে তারা ভবন ছেড়ে দিবে, ভবন ছেড়ে দিবে কিন্তু শর্ত, এই চার নাম্বারের কিছু জুজি শর্ত। এক নাম্বার শর্ত হলো শাইখুল সাহেব হুজুরকে প্রতিষ্ঠাতা মানতে হবে, একক প্রতিষ্ঠাতা। দুই নম্বর হলো শাইখুল সাহেব হুজুরের ব্যাপারে আমাদের কর্তৃপক্ষ অতীতে সময়ে সময়ে যে ইয়েগুলো সিদ্ধান্তগুলো নিয়েছে সেই সিদ্ধান্তগুলো প্রত্যাহার করতে হবে। তিন নম্বর শর্ত ছিল শাইখুল সাহেব হুজুরের ব্যাপারে এই তরফ থেকে যে অসম্মানজনক শব্দগুলো ব্যবহার করা হয়েছে এই সেগুলো প্রত্যাহার করে নিতে, এগুলোর জন্য দুঃখ প্রকাশ করতে হবে। চার নম্বর শর্ত ছিল যে জামিয়া রহমানিয়ার জন্য একটা মজলিসে শুরা গঠন করা হবে, করতে হবে। সেই মজলিসে শুরার মধ্যে শাইখের খানদানের কোনো একজনকে সদস্য হিসেবে রাখতে হবে। পাঁচ নম্বর শর্ত ছিল জামিয়া রহমানিয়াকে তাইসির থেকে নিয়ে উপরের সকল জামাত সহ পূর্ণাঙ্গ জামিয়া হিসেবে পরিচালিত করতে হবে। ছয় নম্বর শর্ত ছিল দুই হাজার একুশ সাল থেকে নিয়ে এক সাল থেকে নিয়ে একুশ সাল পর্যন্ত এই বিশ বছরে আমরা যখন সেখানে ছিলাম না, ওই সময়ে সেখানে যারা শিক্ষাপ্রাপ্ত হয়ে ফাজিল হয়ে বের হয়ে গেছে তাদের সনদ এবং প্রত্যয়নপত্র আমাদের তরফ থেকে দিতে হবে। আমরা এই ছয়টা শর্তের মধ্যে থেকে এগুলো বলা হয়েছে যে এগুলো তোমরা লিখিত দাও, লিখিত দেওয়ার পরে সেগুলোর আমরা বিবেচনা করে জবাব দিব। প্রথম শর্ত ছিল শাইখুল সাহেব হুজুরকে একক প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকার করা। আমরা গঠনতন্ত্র এবং যেই গঠনতন্ত্র শাইখুল সাহেব হুজুর নিজে তৈরি করাইছিলেন মাওলানা ইসহাক সাহেবকে দিয়ে, খেলাফত মজলিসের নায়েব আমির এবং সাবেক কীভাবে জানি মন্ত্রী ছিলেন উনি, ওই মন্ত্রী সাহেব ওনাকে দিয়ে লেখানো এবং সেটা জয়েন্ট স্টক কোম্পানি থেকে পাস করানো রেজিস্টার্ড গঠন গঠনতন্ত্র। সেই গঠনতন্ত্রের তৃতীয় পাতায় উল্লেখ আছে যে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হলেন দশজন। এই দশজনের নাম এখানে দেওয়া হয়েছে। দশজনের মধ্যে হাজী আব্দুল মালিক সাহেব হলেন এক নম্বর, দুই নম্বর হলেন শাইখুল সাহেব হুজুর। শাইখুল সাহেব হুজুরের পদবী সেখানে শায়েখ, শায়েখ হিসেবে তিনি কি আছেন? প্রতিষ্ঠাতাদের অন্তর্ভুক্ত আছেন। আমাদের তরফ থেকে বলা হলো যে যদি এখন প্রতিষ্ঠাতাদের কোনো তালিকা দিতে হয় তাহলে হুজুরের হাতে গঠিত সেই গঠনতন্ত্র অনুযায়ী আমরা এখানে দশ জনের নাম দিয়ে একটা প্লেট তৈরি করব, বোর্ড তৈরি করব। এই বোর্ড যেখানে স্থাপন করার কথা তোমরা বলো সেখানে স্থাপন করে দেওয়া হবে। বাইরের গেটে বলো বাইরে, আর ভিতরে দপ্তরে বলো ভিতরে, কিংবা উভয় জায়গায় বললে উভয় জায়গায় কি করে দেওয়া হবে, স্থাপন করে দেওয়া হবে। কিন্তু এককভাবে শাইখুল সাহেব হুজুরকে প্রতিষ্ঠাতা হিসেবে লেখার কিংবা দেখানোর সুযোগ নাই, আইনগতভাবে নাই, এবং সে গঠনতন্ত্র হুজুরের হাতে তৈরি করা। দুই নম্বর ছিল যে হুজুর হুজুরের ব্যাপারে যে সকল সিদ্ধান্ত নেওয়া হয়েছে সময় সময় কমিটি কর্তৃক, এগুলোকে প্রত্যাহার করা। আমাদের তরফ থেকে জবাব দেওয়া হয়েছে যে এগুলো তো যারা সিদ্ধান্ত নিয়েছেন তারাও আজ দুনিয়াতে নাই, এবং যার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তিনিও আজ দুনিয়াতে নাই। আর দুই নম্বর হলো এগুলো কিভাবে প্রত্যাহার করবে, এর বাস্তবতাটা কি এবং এটার ফলাফলটা কি, এটা আমাদের বুঝে আসে না। তোমাদের কি বুঝে আসে কিভাবে প্রত্যাহার করবে? আমরা বললাম যে এগুলো সিদ্ধান্তগুলো প্রত্যাহার করতে হলে তো যেসব প্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলোও কি করতে হবে, প্রত্যাহার করতে হবে। তো সেই প্রেক্ষাপট প্রত্যাহার করা যখন সম্ভব না, তাহলে সেই প্রেক্ষিতে নেওয়া সিদ্ধান্ত কি প্রত্যাহার করা সম্ভব? সম্ভব না, অসম্ভব কথা। তিন নম্বর ছিল হুজুরের ব্যাপারে অসম্মানজনক কথা বলা হয়েছে। তখন আমরা বললাম যে হুজুরের ব্যাপারে অসম্মানজনক কথা বলা হয়েছে। এক নম্বর তো হলো যে হুজুরের ব্যাপারে অসম্মানজনক কথা আমাদের দায়িত্বশীল মুরব্বীদের তরফ থেকে কখনো বলা হয় নাই, অবাস্তব কথা কোনোদিন বলা হয় নাই। এটা চ্যালেঞ্জ, তোমরা মনে রাখবা, যারা এই অসম্মানজনক কথা কিংবা হুজুরদের পক্ষ থেকে বেয়াদবি করার কথা বলে তাদের কাছ থেকে তোমরা তাদের কাছ থেকে লিখিত নিবা যে হুজুরদের কি অপরাধটা কি, কোথায় অসম্মানজনক কথা বলছে এবং কোথায় অমূলক কথা বলছে, সেগুলো লিখে দেন। আমরা জামিয়া রহমানিয়ার মুরব্বীদের কাছ থেকে সেগুলো লিখিত জবাব এনে আপনাদেরকে দিব।
দায়িত্ব নিতে পারবা? যেই আপত্তি করবে তাদের কাছ থেকে নিবে এটা, বলে লিখিত দেন। এমনকি মাওলানা মাহফুজ সাহেব এবং মামুনুল মামুনুল হক সাহেব ওনাদের কাছ থেকেও যদি লিখিত আনতে পারো আমরা আরও খুশি হইব। তার মানে হলো সারা দেশের দায়িত্বশীল ওলামায়ে কেরামদের কাছে আমাদের পক্ষ থেকে কারণ দর্শানোর জন্য আমরা প্রস্তুত। আমাদেরকে শোকজ করা হোক, আমাদেরকে শোকজ করা হোক, আমরা সেই শোকজের জবাব দেওয়ার জন্য কি আছি, প্রস্তুত আছি। এখন রয়ে গেল, আমরা বললাম যে শুধু আমাদের মুরব্বীদের তরফ থেকে বা আমাদের তরফ থেকে অসম্মানজনক শব্দ ব্যবহার করা হয়েছে, তো আমাদের মুরব্বীদের ব্যাপারেও তো কী করা হয়েছে, অসম্মানজনক শব্দ ব্যবহার করা হয়েছে। একটু আগে যে তোমরা মামলার আরজি পড়লা, সে আরজিতে কি সম্মানজনক শব্দ ব্যবহার করা হয়েছে মঈনপুর হুজুরের ব্যাপারে, মুফতি সাহেব হুজুরের ব্যাপারে? এই যে আরেকজন সদস্য আছেন কারি মুজাফফর সাহেব, এনারা সাত আটটা ককটেল ফাটাইছে ভয়ভীতি প্রদর্শন করার জন্য ওই মাদ্রাসার গেটে গেছে, ওগুলা মিথ্যা কথা না? তো এইসব অসম্মানজনক শব্দ তো এগুলো তো প্রত্যাহার করতে হবে। দুঃখ যদি প্রকাশ করতেই হয় তাহলে দুই তরফ থেকে প্রকাশ করতে হবে। আমাদের এই জবাবটা ঠিক ছিল? ঠিক ছিল। তারপরে তারপরে আসো, চার নাম্বার বলছিল যে মজলিসে শুরায় তাদেরকে একজন সদস্য হিসেবে রাখতে হবে। আমরা বললাম যে হুজুরের উপস্থিতিতে প্রতিষ্ঠাকালীন সময়ে গঠিত গঠনতন্ত্রের মধ্যে মজলিসে শুরার কোনো কথা নাই। এই গঠনতন্ত্রের মধ্যে এখন যদি এখন যদি আমরা মজলিসে শুরা গঠিত করতে যাই তাহলে কি লাগবে? সাধারণ পরিষদে, পরিচালনা পরিষদ থেকে সাধারণ পরিষদে প্রস্তাব আসতে হবে এবং সেই প্রস্তাব সাধারণ পরিষদে গৃহীত হইতে হবে। তারপরে যদি হয় এমনভাবে তাহলে আমরা ওনাদের পরিবারের কোনো একজনকে তারা যাকে মনোনীত করবে তাকে সদস্য হিসেবে নিব ইনশাআল্লাহ। ঠিক আছে জবাব? তারপরের প্রস্তাব ছিল জামিয়া রহমানিয়াকে তাইসির থেকে নিয়ে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ জামিয়া হিসেবে পরিচালনা করা। বললাম একদম সহজ কথা, এখানে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এটা আছে যে এই প্রতিষ্ঠানকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ সব জামাত এখানে কি করা হবে, চালু রাখা হবে। ছয় নম্বর প্রস্তাব ছিল তাদের ওই ছাত্রদের সনদ এবং প্রত্যয়নপত্র। বলছে খুবই সহজ কথা, তারা যার ব্যাপারে সব প্রত্যয়নপত্র দিতে বলবে এখান থেকে প্রত্যয়নপত্র দিয়ে দেওয়া হবে। এই যে তাদের প্রস্তাবগুলোর আমরা জবাব দিলাম, সেই জবাবে কোথাও কি অযৌক্তিকতা আছে? কোনো অযৌক্তিকতা নেই। কিন্তু এরপরে অদৃশ্য কারণে আর সেটা আগে বাড়ে নাই। সর্বশেষ সমঝোতা কমিটি কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে যখন আবারও আমাদের মুরব্বীদের কাছ থেকে সময় নিয়েছিল এবং তারিখ ঠিক করে দিয়েছিল যে অমুক তারিখের মধ্যে আমরা আবার তাদেরকে নিয়ে বসবো, আমাদের মুফতি সাহেব হুজুর, মঈনপুর হুজুর ওনারা বলছেন যে অবশ্যই। এবং সেই বসা কোথায় হইতে পারে, আমাদের মুরব্বীরা আন্তরিকতা দেখানোর জন্য বলেছিলেন যে তার স্থান মুফতি সাহেব হুজুরের খানকায় হইতে পারে।
তার মানে আমাদের ঘরেও হইতে পারে, কোনো সমস্যা নেই, আমরা সমঝোতায় কি আগ্রহী। আর যদি এখানে না আসে তাহলে হাফিজ ইয়াকুব সাহেবের বাসায় প্রথম বৈঠক যেখানে হয়েছিল সেখানে হইতে পারে। কিন্তু এরপরে আর কোনো জবাব আমরা সমঝোতা কমিটির পক্ষ থেকে শুনি নাই। যতবারই ফোন দেওয়া হয়, আমরা বহুবার যোগাযোগ করছি ওনাদের সঙ্গে, যতবারই ফোন দেওয়া হয় বলে যে ওনারা অমুক জায়গায় আছে, অমুক নাই, তমুক নাই, এই এইসব কথা। ইতিমধ্যে এই যে সমঝোতার কথাগুলো চলতেছিল, ইতিমধ্যে এক দুঃখজনক ঘটনা ঘটল। এটা তো দখলের পরবর্তী সময় থেকে শুরু হলো। এর মাঝখানে ঘটনা কি ঘটলো যে পাঁচই আগস্টে দখল করলো, তার মধ্যে বাইশে আগস্টে আমাদের কর্তৃপক্ষের তরফ থেকে নিয়ম অনুযায়ী ওয়াকফ প্রশাসনে চিঠি দেওয়া হলো যে আমাদের এই ভবন অবৈধ দখল হয়ে গেছে, এটাকে অবৈধ দখল মুক্ত করে দেওয়া হোক। কিন্তু দেখা গেল যে আঠাশে আগস্টে ওনাদের তরফ থেকে একটা আবেদনপত্র দাখিল করা হলো, যেই আবেদনের প্রত্যেকটা লাইন শতভাগ মিথ্যা কথা, শতভাগ মিথ্যা কথা। এই আবেদনপত্রের হুবহু কপি তোমাদের এই পুস্তিকার মধ্যে স্ক্যানিং করে দেওয়া হয়েছে। কেন দেওয়া হলো? যে এটা দেখাও, দেশের আলেম সমাজের কাছে দেখাও যে এর মধ্যে কোনো লাইন সত্য আছে কিনা। এত মিথ্যা এরকম আবেদনপত্রের কি প্রয়োজন? আমরা যেদিন প্রথম বসছিলাম সেদিন দেখলাম যে মাওলানা মাহফুজুল হক সাহেব অনেকগুলো দলিল দস্তাবেজ নিয়ে একটা প্যাকেট নিয়ে আসছেন দেখানোর জন্যে। তা আমরা বললাম যে এত দলিল দস্তাবেজ থাকলে লাঠি সোটা নিয়ে ঢোকানোর ঢোকার কি দরকার ছিল, এগুলো নিয়ে আসলেই তো হইতো। তো এগুলো নিয়ে কখনো আসে নাই। তো আমাদের আবারও প্রশ্ন যে এত দলিল দস্তাবেজ যদি থেকে থাকে তাহলে এই ওয়াকফ প্রশাসনে আবেদনের ক্ষেত্রে সেগুলোর হাওলা না দিয়া সারাসার মিথ্যা কথা বলার কি দরকার ছিল? ওগুলোর হাওলা দিলেই তো হইতো যে আমরা অমুক সালে কি পাইছি, রায় পাইছি, অমুক সালে রায় পাইছি, সুতরাং আমাদের কি কি করা হোক, এগুলো করা হোক। কিন্তু করা তো হলো না, করা তো হয় নাই। নিয়ে আসছে কি সরাসরি মিথ্যা কথা। এখন তোমাদের জন্য আমরা করণীয় হিসাবে কয়েকটা কথা বলবো যে তোমরা দেশের যদি সম্ভব হয় দেশের নির্ভরযোগ্য দারুল ইফতা, বিশেষ করে যে সকল দারুল ইফতার আহলে দারুল ইফতা যারা কি করছেন আমাদের এই দুই হাজার একুশ সালে সেখানে আইনিভাবে শান্তিপূর্ণভাবে যাওয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন, তাদের কাছে প্রশ্ন করো এই ওয়াকফ প্রশাসনের আবেদন এটা দিয়ে যে এই আবেদনের প্রেক্ষিতে যারা দায়িত্ব পাইছে তারা কি অধিকার জায়েজভাবে পরিচালক হইতে পারে কি না, এবং যারা এই মিথ্যা আবেদনপত্রে স্বাক্ষর করলো এই কমিটিতে অন্তর্ভুক্ত আছে তাদের আদালত ঠিক থাকে কি না, এই মিথ্যা আবেদনপত্র থেকে যেখানে তারা দিয়েছে সেখানে আবার পাল্টা তার প্রত্যাহার করা এবং তওবা করা ছাড়া তাদের আদালত ঠিক থাকে কিনা, এই প্রশ্ন তোমরা করবা। দুই নম্বর বিষয়, যে সমঝোতার কথা যেটা আগেও বলা হয়েছে যে আমরা এখনও সমঝোতার জন্য তৈরি আছি, কিন্তু সমঝোতার প্রথম শর্ত সেটা হলো যে ভবন খালি করে দিয়ে যাদেরকে এখন দায়িত্ব দেওয়া হয়েছে বেফাক খাস কমিটি গঠিত সেই সাব কমিটি, ওই সাব কমিটির হাতে চাবি বুঝায় দেখ, এরপরে আমরা তাদের যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্ত মেনে নিব।